সম্মান পাওয়া তো আনন্দের, সবার জন্য আনন্দের। মানে যে কোনো মুহূর্তেই কোনো মানুষকে তার কাজের জন্য যখন স্বীকৃতি জানানো হয়, সম্মান জানানো হয়, সেটা ভালো অনুভূতি তৈরি করে মনে। তবে আজকের এই পুরস্কারটা আমার কাছে খুবই বিশেষ, খুব বিশেষ এই জন্য যে মেকআপ আর্টিস্ট অ্যাসোসিয়েশনের 30 বছর, এবং আমি যখন আজকে গাড়ি থেকে নামছিলাম, যে মেকআপ আর্টিস্টরা দৌড়ে আমাকে উপরে নিয়ে যাবার জন্য এসেছে, ওরা আসলে ওদের প্রত্যেককে আমি পিচ্চি দেখেছি, মানে আক্ষরিক অর্থে আমি তো 20 বছর থেকে কাজ করছি, তো আমি যখন কাজ শুরু করেছি ওরা সবাই পিচ্চি, ছোট্ট। তো এবং উপরে যাবার পর আমি উপরেও বলছিলাম মনিরের কথা, যে মনিরের সাথে আমার প্রথম কাজ হয়েছিল আলভি আহমেদের একটা নাটক, নাটকটার নাম ছিল আড্ডা। অপূর্ব, আমি, সজল ভাই, শিমু আপা, আমরা অভিনয় করেছিলাম দীর্ঘদিন, মানে প্রায় 1.5-2 বছর শুটিং করেছি। তো আমার সেই পিচ্চি পাচ্চি ভাইরা, ওরা সবাই এত বড় হয়ে গেছে, এত সুন্দর আয়োজন করেছে, এত বড় আয়োজন করছে এবং আমাদেরকে শিল্পীদেরকে এভাবে এনে সম্মানিত করছে। আমার না, আমার আনন্দে ভালোবাসায় আমার মনটা ভরে গেছে। আমি এই পুরস্কারটা আমার কাছে খুব বিশেষ, কারণ এটা আমার ভাইরা আমাকে এই পুরস্কারটা দিয়েছে, এই সম্মানটা জানিয়েছে, এই জন্য এই পুরস্কারটা আমার কাছে বিশেষ। আমার অনেক অনেক শুভকামনা রইল আমার মেকআপ আর্টিস্ট ভাইদের জন্য। ওরা বেশিরভাগই আমার আসলে ছোট পিচ্চি পাচ্চি। আমার অনেক অনেক ভালোবাসা, শুভকামনা, ধন্যবাদ মেকআপ আর্টিস্ট অ্যাসোসিয়েশনের প্রত্যেকের প্রতি, আমার প্রত্যেকটা পিচ্চি পাচ্চি ভাইয়ের প্রতি। এগুলো আসলে তোমরা ঠিক করবা। কালকে ভাগ্য ভালো যে মানে রোমান আমার সাথে ছিল, নইলে তো আমি ঘটনাটা কি, মানে হাতে অ্যাওয়ার্ড, কালকে দেখা যাচ্ছে জায়গাটা কোথায়, সেটা টাইটেল হয়ে গেল যে মানে শিরোনাম হয়ে গেল থাইল্যান্ডের হোটেলে। কি কথা রে ভাই, আমার কিছু বলার নাই, তোমরাই ভাবো, তোমরাই চিন্তা করো কি করবা, আমার কিচ্ছু বলার নাই। বিড়ম্বনা কি আমি না, হ্যাঁ হ্যাঁ, মানে আমি আসলে এই কথাটা আমি সবসময় বলি, শুধু বলার জন্য বলি না, আমি খুব বিশ্বাস করি আমরা যারা শিল্পী, অভিনয়কর্মী, সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী বা যে যে মাধ্যমেই কাজ করি না কেন, আমাদের সেই কাজটা দর্শকদের কাছে পৌঁছানোর প্রধান সেতু হচ্ছে গণমাধ্যম। সাংবাদিক ভাই বোনেরা, পত্রিকা, এখন মানে গণমাধ্যম, টেলিভিশন। তো আমার ভীষণ রকম চাওয়া সবসময়, আমি এই কথাটা বলি যে আমাদের কাজগুলো যাতে দর্শকদের কাছে ঠিকমতো পৌঁছায়, সেই মানে গুরু দায়িত্বটা কিন্তু আপনাদের। এবং সেই দায়িত্বপূর্ণ পদে থাকা কোনো একটা দুটো, আমি এরকমই বলবো, কারণ এটা আসলে একটা দুটো বিচ্ছিন্ন ঘটনা। এই ঘটনাগুলো এই এত বড় একটা মানে সাংবাদিকতা বা বিনোদন সাংবাদিক হিসেবে যারা কাজ করছেন, অনেকে ভীষণ দায়িত্বের সাথে দীর্ঘদিন থেকে ভীষণ পেশাদারিত্বের সাথে কাজ করছেন, আপনাদের জন্য বরং বেশি কি বলবো বিব্রতকর। হ্যাঁ, বিব্রতকর বলতে হচ্ছে আমি চাই না যে এরকম বিব্রতকর অবস্থায় আপনাদেরকে পড়তে হোক। কারণ মানে আমার ধারণা প্রত্যেকটা শিল্পী স্বীকার করবেন। সেদিন একটা অনুষ্ঠানে যেমন সিজেবির প্রোগ্রামে জয়াপা বলছিলেন যে তার জীবনের যত কাজ, সেই কাজ দর্শকদের কাছে পৌঁছে দেওয়ার সবচাইতে দায়িত্বটা সবচাইতে সুন্দর করে পালন করেছে সাংবাদিক ভাই বোনেরা। এবং সেই একই কথা আমার ক্ষেত্রে, এই যে আমি 20 বছর যাবৎ এখানে কাজ করছি, আজকে এখানে দাঁড়িয়ে কথা বলছি, এর পেছনে কিন্তু আপনাদের বিশাল একটা ভূমিকা আছে এবং সেই ভূমিকাটা আমি সবসময় স্বীকার করি, মানি এবং ভালোবাসার সাথে আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা থাকে। তো ওই দু একজনের ছোটখাটো ভুলের কারণে তো এটা কিছু হবে না, তবে আমি আশা করব যে আমরা সংশোধন হয়ে যাব।